বন্ধুরা, তোমরা কি করছো? দেখো, আমি একটা সুন্দর একটা রেসিপি বানিয়েছি। এটা গরম ভাতের সাথে যদি খাওয়াও তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, খুব ভালো লাগবে। আর এটা ফুলকপিটাকে প্রথমে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, তারপর ওই গরম জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এখন তো ফুলকপিতে অনেক পোকা থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নিয়ে এর মধ্যে একটু টক দই, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি, একটু নুন ভালো করে ওটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে দশ মিনিট এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে। দেখো, সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এরপর দশ মিনিট যে আমি রেখে দিয়েছি, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। তারপর ওর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, একটু মাঝখান দিয়ে চিড়ে দিতে হবে, দিয়ে ওটাকে ভালো করে আবার ওর সাথে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটু সাদা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে একটু বেটে নেব। তারপর ওই ম্যারিনেশনের মধ্যে ধনে পাতা কুচি দেব, আর ওই যে মশলাটা বেটে নিয়েছি সেটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার ওটাকে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে আমি কিছুক্ষণ আবার রেস্টে রেখে দেব। তারপরে একটা টিফিন কৌটো নিয়েছি, ওই টিফিন কৌটোর মধ্যে ওইটা দিয়ে দেব। আর মিক্সিতে যে বেটেছি ওর জলটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটু, দিয়ে এটা চাপা দিয়ে দেবো। আর এর ওপরে একটু কাঁচা তেল দিয়ে দিলে আরও টেস্টটা সুন্দর হয়ে যায়। আর ওদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। আমি তারপর টিফিন কৌটোটা ওর মধ্যে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। এটা আধ ঘন্টা রেখে দিতে হবে লো ফ্লেমে। আধ ঘন্টা থাকবে, টকবক করে ফুটছে, আধ ঘন্টা থাকবে। থাকার পর তারপর দেখো নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, আমার একদম ফুলকপি ভাপা রেডি। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমরা একদিন বাড়িতে করে খেও, দেখবে খুব সুন্দর খেতে। গরম ভাতে আর কিছুই লাগবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।